নুন আনতে পান্তা ফুরানোর অবস্থা। মধ্যবিত্ত পরিবারে আজ খেলে কাল কি দিয়ে খাবো এই নিয়েই চিন্তা করতাম সারাদিন। আর এইসব সংসারে ছোট্টখাট্ট জিনিস করাও কিন্তু অনেকটা দায় পড়ে যেত, যেমন আমার এই ছোট্ট র্যাকটা। ঠিক সেই সময় এই র্যাকটা কেনার আমার একটা ছোট্ট স্বপ্ন ছিল, তাই শুরু করি আস্তে আস্তে টাকা জমানো। ঝুড়িটার দাম এতটা ছিল কেনার সাধ্যই ছিল না। আস্তে আস্তে টাকা জমিয়ে তারপর আমি এই ঝুড়িটা কিনেছি। আজ সকালবেলা মনস্থির করেছিলাম ঝুড়িটা অনেকটা নোংরা হয়েছে, তাই এটাকে ভালো করে পরিষ্কার র্যাকের সমস্ত জামা কাপড় বিছানায় রেখেছি।
করব।
আর এই আমার সেই পুরনো ভাঙা টিনের ঘরটা। তবে এই ঘরটা কিন্তু এখানে ছিল না, ওটা ছিল আমার পুরনো বাড়িতে। নতুন বাড়িতে আসার পর এই টিনগুলো দিয়ে আবারও একটা খুব সুন্দর ঘর বানানো হয়েছে। একটা সময় এমন ছিল আজ কি খাবো কাল কি খাবো এই নিয়ে অনেক ভাবতে হতো, তাই মনের শখ পূরণ করার কথা আমরা কখনোই ভাবিনি।
আছে। তবে হ্যাঁ, স্বপ্ন দেখেছি।
আজ হয়তো এই ঝুড়িটা অনেকটাই পুরনো হয়েছে, তবে এটাকে আমি এতটাই যত্নে রাখি যে দেখতে মনে হয় একদম নতুনের মতো।
এক
একটা সময় এর একটাতে আমি রান্নাঘরে বাসন কোসন রাখতাম, আর আজ আমি আমার ছোট ছেলে আর বড় ছেলের পুরো পরার জামা কাপড়গুলো এখানে রেখে দিই। যতই পুরনো হোক জিনিসটার প্রতি যেন একটা মায়া রয়ে গেছে, কারণ আমার অনেক কষ্টের জমানো টাকা দিয়ে আমি এটা কিনেছি।
পুরো ছিলাম।
রান্নাবান্নার সবজি কেটে আবারও আমি র্যাকটা গোছাতে শুরু করলাম। এবারে পুরো র্যাকটা গোছানো আমার হয়ে গেছে।
গেছে।
সংসারের সমস্ত কাজ রান্নাবান্না সেরে এবারে চলে আসলাম শেষে কাপড় ধুতে। কিছু কম্বল ধুয়েছিলাম, হালকা হালকা যেহেতু শীত পড়ছে ভোরের দিকে কিন্তু এই কম্বলগুলোর খুব প্রয়োজন পড়ে। আর আজ না ব্ল্যাঙ্কেটটাও রোদে দিয়েছিলাম, কারণ ওই যে বললাম শীত যেহেতু পড়েছে তো রোদে তো দিতেই হবে, তো ভাঁজ করে রেখে দিলাম। আর বেশ ভালো গরম হয়েছে, শীত আসছে মানে আমি তো পুরো আনন্দে আত্মহারা।
আসছে।
যাকগে, স্নানের আগে সমস্ত বাসন কোসন গুছিয়ে নিয়ে এবারে চলে যাবো স্নানে। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবে।